আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কা পানি বাড়ি ঘর আইছে, কিন্তু খেলার মাঠ ভরে গেছে। বাড়িয়া যাওয়াটাও কষ্টদায়ক। কি পরিমাণে পানি আইছে দেখো কা,
দেখে খবর বা আমি পড়ছিও।
কি পরিমাণে পানি আইছে। নৌকা, হুম গরম পানি আইছে। যে পরিস্থিতি, আরো যদি কিছুদিন দেয় তো তো ঘরের সাথে আইব পানি। দেখো কা পানির আপডেট। মানে বাইরে দেখো কাশ, নৌকা, খেলার মাঠ সম্পূর্ণ ডুবে গেছে। ও দেখো কাকুরতায় মাছ মারা। হো আমরা রাজাস। তো আসলে খুবই টেনশন ওর, পানি যদি বাড়িতে তো সমস্যা আরো। কি পরিমাণে পানি বাড়ছে। দোয়া করবো আমরা লাগি সবে। পুকুরের মাছ যা আছে সব বাড়িয়ে গেছেন কি সম্ভবত লাগে, এই যে পানি বাড়ছে।
আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো সবাই দোয়া করবা আমরা লাগি। আর নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পুরাতন যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন দেখরা, তারা অসংখ্য ধন্যবাদ। দেখো কাপড়টা কি জাত মজা করা, তারা ভালো লাগে। মাছরাঙ্গা পাখি মাছ একটা লইয়া গেল। এ হাতার ফারস নিবে। আরও দেখো আমরা নৌকা, বড় নৌকা যেটা আমরা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।